যশোরের শার্শায় তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজিব হাসান মেলার উদ্বোধন করেন। উপজেলা মহিলা অধিদপ্তর পরিষদ চত্বরে এই মেলার উদ্বোধন করা হয়। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই কৃষি প্রযুক্তি মেলার আয়োজন করেন। মেলায় পারিবারিক পুষ্টি বাগান, ভার্মি কম্পোস্ট উৎপাদন, খামার যন্ত্রপাতি, ধানের আধুনিক জাত ও কৃষি পণ্য প্রক্রিয়াজাতসহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রায় পনেরোটি স্টল কৃষি প্রযুক্তি প্রদর্শনীতে অংশগ্রহণ করে। আগামী তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মেলা চলবে। এই সময় শার্শা উপজেলা মৎস্য কর্মকর্তা পলাশ বালা, প্রাণী সম্পদ কর্মকর্তা তপু কুমার সাহা, কৃষি কর্মকর্তা গৌতম কুমার, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহানি গুলশান ও পল্লী বিদ্যুৎ বিভাগের deputy general manager Debashis Bhattacharya সহ বিভিন্ন সরকারি, বেসরকারি কর্মকর্তা, কর্মচারী ও সাধারণ কৃষকরা উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে প্রধান অতিথি সকলকে নিয়ে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং কৃষকদের সঙ্গে কথা বলেন। খবর anews bangla. এ ধরনের আরও খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।
কালার হইলে কি আর ছবি কি কালার হয়ে যায়?